ষোলো ঘর প্লেন টাইলস থ্রি ফোর পঁয়ত্রিশ টাকা করে। থ্রি ফোর টাইলস আমাদের পঁয়ত্রিশ টাকা করে, অনেক স্ট্রং হয়। তো এইগুলি হাফ ইঞ্চি পাথর, এই হাফ ইঞ্চি পাথর ব্যবহার করে থাকি আমরা। লাল সিলেকশন বালু দিয়ে থাকি যাতে করে টাইলসগুলো গ্লেজি হয়, দেখলে দেখতে অনেক সুন্দর হয়। এই যে এই লাল লাল সিলেকশন বালু আমরা দিয়ে থাকি। সজীব সাহেব আমাদের কাছে অর্ডার দিয়ে গেছে, আমরা অনেক সুন্দর করে মজবুত করে টাইলসটি বানিয়ে দিয়েছি। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন আমাদের একটি গাড়ি লোড হচ্ছে। এই গাড়িটি যাবে সজীব সাহেবের বাসা, আপনার মধুবাগ তিন নম্বর গলি, সজীব সাহেবের বাসা যাবে। পঁচিশশো পিস টাইলস হাফ ইঞ্চি ছাদের জন্য। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর গ্লেজ। এরকম গ্লেজি টাইলস চাইলে আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে পারেন। আমাদের ফ্যাক্টরি লোকেশন ঢাকা সাভার হেমায়তপুর। হেমায়তপুর থেকে একটু রিক্সা নেবেন, রিক্সা নিয়ে বলবেন ধল্লাবাজার যাবো, ধল্লাবাজারের পশ্চিম সাইডে আমাদের ফ্যাক্টরি। যারা আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুম লোকেশন ঢাকা মিরপুর এক ক্যাপিটাল টাওয়ার নিচতলা বিশ নম্বর শোরুম। যারা প্রবাসী ভাইরা আছেন আসতে পারছেন না, তারা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আপনার পছন্দ অনুযায়ী ডিজাইন অনুযায়ী আমরা টাইলস বানিয়ে দেব ইনশাল্লাহ। তো এই টাইলসটি সজীব সাহেব আমাদের কাছে অর্ডার দিয়ে গেছে, আমরা অনেক সুন্দর করে মজবুত করে টাইলসটি বানিয়ে দিয়েছি। তো আমি আপনাদের দেখাবো আমরা কি কি দিয়ে টাইলস বানিয়ে থাকি। আমরা হাফ ইঞ্চি পাথর ব্যবহার করি। এই যে দেখেন, জানি টাইলসগুলো অনেক মজবুত হয়, অনেক স্ট্রং হয়। তো এইগুলি হাফ ইঞ্চি পাথর, এই হাফ ইঞ্চি পাথর ব্যবহার করে থাকি আমরা। লাল সিলেকশন বালু দিয়ে থাকি যাতে করে টাইলসগুলো গ্লেজি হয়, দেখলে দেখতে অনেক সুন্দর হয়। এই যে এই লাল লাল সিলেকশন বালু আমরা দিয়ে থাকি। তো আমাদের ফ্যাক্টরি ভিজিট করলে দেখতে পারবেন, বুঝতে পারবেন। এই টাইলসটি মূলত গ্যারেজে লাগাই, গ্যারেজের জন্য মানুষ নেই। টাইলসটির নাম টেন বিট থ্রি ফোর। তো এই টাইলসটি নিতে পারবেন পঁয়ত্রিশ টাকা করে। এই টাইলসটি অনেক সুন্দর, অনেক মজবুত। তো এর নিয়ে এর পিছনে আছে আপনার বোতাম টাইলস। যারা পার্কিং এর জন্য নিতে চান, গ্যারেজের জন্য নিতে চান, ছাদের জন্য নিতে চান, নিতে পারবেন। তো এরকম এই দেখেন কত ট্রে, এগুলি ট্রে আমরা কেমিক্যাল দিয়ে ধুয়ে থাকি। দেখাই যে এভাবে ধুয়ে থাকি। তো এগুলি ধোয়ার পরে আপনার এইখানে যায়, এখানে যে ডোল থেকে মাল বের করে ডাবল লেয়ার পাট মারছে, ডাবল লেয়ার। আমরা থ্রি ফোর মালে ডাবল লেয়ার মেরে থাকি।
এই প্রথম লেয়ার এভাবে রাখবে, রাখার পর আরেকবার আরেক লেয়ার দিবে, দেওয়ার পরে এইভাবে স্ট্যাক দেয়, স্ট্যাক দেওয়ার পরে তিন থেকে চার দিন এভাবে রাখে, রাখার পরে মাঠে রোদ্রে দেয়। বসুন, এই যে দেখতে পাচ্ছেন ডাবল লেয়ারের থ্রি ফোর টাইলস, এটা পার্কিং এর জন্য, ছাদের জন্য আপনারা নিতে পারবেন। যারা প্রবাসী ভাইরা আছেন, আসতে পারছেন না, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনার পছন্দ অনুযায়ী আমরা টাইলস বানিয়ে দিব আপনাদের। তো যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।